আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মোরগের ঝোল। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তারপর আমি এখানে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব একসাথে দিয়ে দিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে বেটে রেখেছি, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি একটু কষিয়ে নেব। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে তারপর এখানে আমি ভালো করে কষিয়ে নিই। মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটাও খুবই ভালো হবে, রান্নাটা খুব মজা হবে। কষিয়ে নিয়ে তারপর আমি মাংসগুলো দিয়ে দিব। বেশ বড় সাইজের, প্রায় 1.5 কেজি 1.75 কেজির মতো মুরগি। তো এটাকে আমি পুরোটাই রান্না করে নিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো কথা বলতে বলতে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি দু একবার, তারপর আমি বারবার কষিয়ে নিব। বারবার কষিয়ে নিলে ভালো হবে। নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো এবারও আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ঝোলের পানিটা অ্যাড করে। তো এখানে আমি কয়েকটা রসুনও অ্যাড করব, একটু পরে রসুনও অ্যাড করব। আর দুইটা আলু দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চা আছে বাসায় সেহেতু দুইটা আলু দিয়ে দিয়েছি। তো দেশি মুরগির সাথে আলুর ঝোলটা খুব ভালোই লাগে, খারাপ লাগে না। দেশি মুরগির ঝোল খেতে খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে কষানো প্রায় শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ভালো করে ঝোল দিয়ে দিব। এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দিব, গরম পানি দিয়ে দিব। তো বেশি আপনারা সবাই চেষ্টা করবেন যাতে গরম পানি দিতে পারেন মাংসতে, তাহলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। আর ঠান্ডা পানি দিলে হয় কি, মাংসটা একটু মানে কি বলে শক্ত হয়ে যায়, তো সেদ্ধ হইতেও আরও অনেক সময় লাগে। তো কথা বলতে বলতে ঝোলের পানিও দেওয়া শেষ, সে পর্যায়ে বলকও চলে এসেছে, উতলে গিয়েছে। তো ঢাকা দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখনও ভালো করে আর একটু রান্না করে নিব। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন, কেমন হয়েছে রান্নাটি অবশ্যই ভালো মন্দ কমেন্টে জানাবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।